সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি, তো বা শুরু করছি। তো দেখো কালকে তো আমাদের ইতু পুজো গিয়েছে, আর এ দেখো আমাদের এখন ইতু পাতা আছে, এই যে ইতু পাতা আছে। তো সেই ইতু আজকে তুলবো এবং জলে বিসর্জন করব। তো তোমরা দেখতে থাকো আমি কি করে কি করি। আর তোমাদের কাদের বাড়িতে ইতু পুজো আছে সবাই কমেন্ট করে জানাবে, যাদের যাদের আছে তারা বলবে। তো দেখতে থাকো সবাই। আর এদিকে দেখো এখন কুয়াশা ভরা সকাল, দেখতে দেখতে পাচ্ছ চারিদিক একদম রোদ উঠে গেছে, রোদ ঝলমলে আকাশ, আজকে রোদ্দুর উঠে গেছে। আর আমি এখন চলে এসেছি ছাদে, বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, আমি কাপড় কেচে নিয়েছি। তারপর এবার ইতু তুলবো, তারপর গোপসোনাদেরকে তুলবো, তারপর চা খাবো, স্কুল যাব, তারপর দেখতে থাকো সারাদিন কি কি হয়। চলো তাহলে দেখো। এই দেখো আমার ইতু পাতা আছে, কালকে যে ইতু পুজো করেছিলাম, তো ইতু এখন ঢাকা আছে, মা ইতু মা এখন ঢাকা আছে। তো এখন ইতু আমি তুলবো, জল দেবো, তারপর ইতু তুলবো। তো তোমরা দেখতে থাকো সবাই। তো দেখো আমি এখন ঘটিতে করে জল দিয়ে দিয়েছি, আর এই দেখো কাঠি দিয়ে দিয়েছি। এখন মা ইতু মাকে এখন মুখ ধুতে দেবো। তো দেখো এটা দেবো, দিয়ে মুখ ধুতে দেবো, আর জল দিয়ে দিলাম। তো মা ইতুকে প্রণাম করে আমি এখন জয় মা, এখন ইতুটা আমি তুলবো। তো তোমরা দেখো। আমার মা বলতো যেদিকে পাতা ঢলে থাকবে সেই মাঠে প্রচুর ধান হবে। তো দেখি কোন দিকে ঢলে আছে। তো এটা হচ্ছে পূর্ব দিক, নিচের পশ্চিম, তারপরে উত্তর, তারপরে দক্ষিণ। তো উত্তর দিকে ঢলে আছে, তো উত্তর দিকে যে মাঠে ধান সেই মাঠে ধান প্রচুর হবে, ধান যাদের হয়েছে। আর এ দেখো আমি ইতুকে গয়না পরিয়ে দিয়েছিলাম, আংটি এটা নিয়ে নিলাম। তারপরে নাকের পরিয়ে দিয়েছিলাম, নাকেরটাও আমি খুলে নেব এখন, যেহেতু মা ইতুকে এবার বিসর্জন করতে হবে, জলে দিতে হবে, তাই আমি এখন জলে দেবো গা ইতু মাকে। আর এই যে শুশুলি কলমি সর্ষে দিয়েছিলাম সেটাও সব এখন ভরে নেবো, পেছতে ঝুড়িতে ভরে নেব। আর এই দেখো গুগুলি দিয়েছিলাম, গুগুলি কটা আমি এখানে আমাদের পাশে পুকুর আছে, আগে জলে ফেলে দেবো গুগুলি কটা। এই গুগুলি থেকে আবার সামনে বছর অনেক গুগুলি হবে। আমাদের এখানে পুকুর আছে পাশেই, যে পুকুরে আমি গুগুলি কাটাকে ফেলে দিলাম। আর এটা চলো পুকুরে জলে আমি এখন বিসর্জন দেবো, ইতু দিয়ে দেবো। তো কাদের কাদের বাড়িতে ইতু পুজো আছে কমেন্ট করে সবাই জানাবে। তারপর এসে আমি এখন সব বাসন কোসনগুলো সব ধোবো।
চলো বড় করে পুকুরটা দেখা যাবে না, বড় করে।
ওই ঘাটে গেলাম না কেন?
এই গোপুসোনা দেখো, আমাদের পুকুরে জঙ্গল হয়ে আছে, এখানে পুকুর আছে, পুকুর না, এখন কলা ধরে আছে, কে খাবে চলে এসো।
ওই ওই ঘাটে যেতে হবে।
হ্যাঁ
দেখা যাচ্ছে না।
হ্যাঁ এই দেখো হয়ে গেল আমাদের ইতু বিসর্জন। চলো এসো।
কি আশ্চর্য দেখে বেড়াচ্ছে দেখছো।
এখনই।
কলাটাও খাওয়া হবে। তো এবছর তো গোপুসোনা খেতে পারবে না, সামনের বছর গোপুসোনা এই কলাটা খাবে। আমি রেখে দিচ্ছি এখন গোপুসোনার জন্য। আর চলো আমি এখন ফুল তুলে নিই, তারপরে আরো আমাদের গোপুসোনারা ঘুমাচ্ছে, তাদেরকে ঘুম থেকে তুলবো। চলো আমার সঙ্গে।
হ্যাঁ,
দেখেছো জবা ফুল কত সুন্দর?
এদিকে দেখাও।
দেখো জবা ফুল, আমাদের আরো ফুল আছে, আমি সব গাছগুলো কেটে দিয়েছি, এখন আবার বড় বড় গাছ হবে, হয়েছিল অনেক। আর এই দেখো এখন বাসনগুলো পড়ে আছে, আমি এখন বাসনগুলো সব মেজে নেবো। আমি এখন বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো সব মেজে নিই, তারপর গোপুসোনাকে তোলাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি এখন বাসনগুলো মেজে নিই। আর আমার বাসনগুলো এখন সব ধোয়া হয়ে গেছে, আমি এখন গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলাবো। তো দেখো, আর খেতে দেবো গোপুসোনাদেরকে। তো ততক্ষণ তোমরা দেখো। এ দেখো আমার গোপুসোনারা ঘুমাচ্ছে। চলে এসেছি আমি এখন ঠাকুর ঘরে, বাসন টাসন ধুয়ে আমার বাসন সব ধোয়া হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে। এখন গোপুসোনাদেরকে সবাইকে খেতে দেবো, ঘুম থেকে তুলাবো, তারপর গোপুসোনাদেরকে তুলিয়ে ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধাও, বসে যাওয়া শোনে, সাজাইবে মা যশোদা চন্দনে কুমকুমে। তো গোপাল সোনা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ঘুম ভাঙাও, ওঠো ওঠো ওঠো। থালাতে সাজানো আছে নাড়ু কোনাবনি, আনন্দে ভজন করো। এই দেখো আমার গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখে না আমার গোপুসোনাকে সবাই, দেখেছো গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো গোপুসোনা। আর আমি এখন গোপুসোনার মুখ ধুয়ে দেবো, মুখটা মুছিয়ে দেবো, তারপর গোপুসোনাকে খেতে দেবো। দেখেছো গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো, দেখেছো আমার গোপুসোনা ঘুম থেকে উঠে পড়েছে। দেখো, আর ছোট গোপু, কৃষ্ণ গোপাল, লাড্ডু গোপাল, নাড়ু গোপাল সবাই উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। আমি এখন সবাইকে উঠে বসিয়ে দেব, তারপর খেতে দেব। তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখন গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলিয়ে খেতে দিই।
তো চলো গোপুসোনাদেরকে আমি খেতে দিয়ে দিলাম। জয় রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, নামে মন ভরে যায়, নামে পিপাসা মিটায়, এই নাম একবার বল মুখে। জয় রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো গঙ্গা যমুনা সরস্বতী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃত। ওম নমঃ শিবায়। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে তাং দেবী প্রণমে হরিপ্রিয়ে। ওম নমো বিষ্ণু রূপস্য ভাজ্যসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে। জয় মা তারা সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। জবা কুসুম শঙ্কর কাশ্যপে মহাদুতিন হান্তরে সর্বপাপ পুনঃ তস্মৈ পাপ। জয় মা মা গো সর্বমঙ্গলা। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরি বল। ওম নমো ভগবতে শ্রী লোকনাথায় নমো, নমো ভগবতে শ্রী লোকনাথায় নমো, নমো ভগবতে শ্রী লোকনাথায়। হরি বল ঠাকুর। তো আমার গোপালকে তোলা হলো, খেতে দেওয়া হলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা, আজকের মতো এখানেই আমার সমাপ্ত হলো।